শেষ হইয়া গেল। আমার পোলা গো, আমার পোলা রে আল্লাহ নিয়ে গেল। আল্লাহ আমার কেন দিল না? আমার পোলা ঢাকায় গেছে ব্যবসা করতে, আমার পোলা লাশ হইয়া ফিরছে গো। হঠাৎ কি এমন ব্যবসা করতে গেল, আমার পোলা লাশ হইয়া আইছে।
ভাইয়া রে,
রাশেদ ভাই, লাশের সামনে এইভাবে কান্নাকাটি করেন না। হুজুরে খবর দেন, জানাজার ব্যবস্থা করেন, আর লাশটা তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করেন।
অসম্ভব, এই লাশের কোনো দাফন হইব না, আমরা এই লাশ দাফন করতে দিব না।
কি কোন কি কোন আপনারা কাকা, আমার ভাইয়ের লাশ দাফন করতে দিবেন না? কেন দিবেন না?
তোমার ভাই আমার কাছ থেকে ব্যবসা করার লাইগা ঢাকা শহরে এক লাখ টাকা ধার নিয়ে গেছে, সেই টাকা ফেরত না দেয়া পর্যন্ত আমি তোমার ভাইয়ের লাশ কোনোভাবেই দাফন করতে দিব না।
আমার কাছ থেকে ওই এক লক্ষ টাকা ধার নিছিল, ওই টাকা পরিশোধ না করা পর্যন্ত এই লাশ আমি কবরে নামাইতে দিব না।
আপনাকে পায়ে ধরি, আপনাকে পায়ে ধরি, এরকম নিষ্ঠুর হেন না। ভাইয়ার লাশটা দাফন করতে দেন, আমি কথা দিতাছি, আমি আপনাকে কথা দিতাছি, আমার তিনটা মাস সময় দেন, আমি আপনাকে সবার ঋণ পরিশোধ করে দিব। আমার ভাইটারে আর কষ্ট দিয়েন না কাকা, আর কষ্ট দিয়েন না।
তোমার তিন মাস না তিন যুগ সময় দিলেও তুমি আমগো টাকা পরিশোধ করতে পারবা না, বুঝতে পারছি। ভালো ভালো কথা কইলে আসলে কোনো কাম হইব না। সবাই মিলে একটা কাম করেন, এই লাশটারে লইয়া হসপিটালে যাই, হসপিটালে লইয়া যায় প্রয়োজন হলে এই লাশের কিডনি, ফুসফুস, হাড্ডি, মাংস, রক্ত, চোখ সবকিছু বিক্রি করে আমরা পাওনা টাকা সব আদায় করে ছাড়ব।
হ্যাঁ।
না, আমার পোলার আমি হাসপাতালে নিতে দিব না। আমার পোলাটা বাইচা থাকতে অনেক কষ্ট করছে, মরার পরে আর কষ্ট দিব না। আপনারা দয়া করেন আমার পোলাটারে দাফন করতে দেন। আমি আমি ভিক্ষা করে আমি আপনাকে সব দেনা শোধ করে দিব। আমার পোলাটারে দাফন করতে দেন। আমার পোলাটারে।
আমার স্বামী মারা গেছে, মানুষটা আর নাই। এই মানুষটারে হাসপাতালে নিয়ে তার কিডনি চোখ বিক্রি করেন না, তার উপর আর অত্যাচার করেন না। আমি তো তার স্ত্রী, আমি এখনো জীবিত আছি, আমারে নিয়ে হাসপাতালে চলেন। আবার কিডনি, চোখ, রক্ত, মাংস, হাড্ডি সব আপনারা বেচা দেন, আমার কোনো সমস্যা নাই। তাও এই মানুষটার উপর আর আর অত্যাচার করেন না, মানুষটার আপনারা দাফন করতে দেন।
আমি আমার ভাইয়ের লাশ সামনে রেখে আপনাকে কথা দিতাছি, তিন মাসের মধ্যে আপনাকে টাকা পরিশোধ করে দিব কাকা। আর যদি না পারি, আপনারা আমার যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পাইতে নিব, কিন্তু এই মানুষটার আর কষ্ট দিয়েন না।
তোমার আমি তিন মাস না, তোমার আমি এক মাস সময় দিতেছি। এই এক মাসের মধ্যে আমাকে সকলের পাওনা টাকা তুমি পরিশোধ করবা। আর যদি না করো তাহলে কিন্তু তোমার বাড়ি ঘর জায়গা সম্পত্তি যা আছে সবকিছু আমরা দখল নিয়ে নিব।
আর একটা কথা, তাতেও যদি আমগো পাওনা টাকা উসুল না হয় তাহলে কিন্তু তুমগো রক্ত মাংস কিডনি সব বিক্রি করে আমরা আমগো পাওনা টাকা উসুল করে ছাড়বো। কথাটা মনে রাখো। চলেন।
ভাইয়া রে, আমি তোর অপদার্থ ভাই রে, আমি তোর অপদার্থ ভাই। ও আল্লাহ।